তুই হঠাৎ করে কি করলাম বাপের বাড়ি আসতে লাগবো আপা তুমি কেমন আছো কেমন আছে এটা পরে বলছি মনে রাখা উচিত তোমার আমি বছরের আমাকে আর কখনো আপা বলে না তুই তোর মায়ের থেকে দেড় বছরের ছোট হইতে পারাটাকে তোমরা তো তোমার ছেলের বৌরে পায়ে একদম আমার ভুলেই গেছো তোমাদের যে একটা মেয়ে আছে তোর কি হয়েছে কোন সমস্যা হ আমার সমস্যা আমার খুব ক্লান্ত লাগতে তোমাকে পরে কথা বলো এটা কোন তরকারি হলো এদানিং তোমরা এই তরকারিতে ভাত খাইতেছো কেন কী হচ্ছে বৌমাতে ভালোই রান্দে এইটাকে বলে ভালো রান্না তোমার বৌমা তোমাদের আমাদের বসকস ভাবি জি বলো আমি এই তরকারিতে ভাত খেতে পারতেছি না আমার জন্য নতুন করে তরকারি রান্না করো তরকারি তো কোনো সমস্যা হয়েছে। হ্যাঁ সমস্যা হইছে নালে কি বলতেছি আসলে আমি একটু ঘরের কাজ করতেছিলাম তো এখন আবার রান্না করে যাব এই বাড়িতে যে আমার কোনো দাম নাই এটা প্রমাণইটা মানুষে বলে না বিয়ের পর মেয়েরা বাপের বাড়ি বোঝা হয় এটা এতদিন আমি কানে শুনছি আজকে চোখে দেখলাম এলিগেন্ট ডিজাইন আর ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করে আমরা আপনার জন্য তৈরি করি বেস্ট কোয়ালিটি টেবিল ওয়ার যেন টেক্সট এর সাথে সাথে আপনার প্রেসেন্টেশনটা বেস্ট হয় আকিস টেবিল ওয়ার

তুমি আসার পর থেকে আমার পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাইতেছ দেখছো মা দেখছো তোমার বৌমার কথা শুনছো আমি নাকি তার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছি তোমার আচরণে তো তাই মনে হইতেছে আপা বৌমা তুমি ওর সাথে তর্ক করতেছো কেন ওরে ওর মতো আলো কাটতে দাও তুমি দুই দিন ধরে সবার ভুল ধরা আরম্ভ করছো না যাও ঘরে যাও মন খারাপ তোমার কই কি শোনাতো সত্যি করে বলো তো আমি আসলে কিছু বুঝতে পারতেছি না আমি যা করতেছি সেটাই ভুল হয়ে যেতেছে